আসসালামু আলাইকুম। দেখে হয়তো বা আপনাদের মনে হতে পারে যে আমি সাজেকে আছি, ঠিক আছে, মেঘের সাম্রাজ্যে আছি, কিন্তু না, এটা আসলে আমাদের দিনাজপুর শহর। এটা ভিডিওটা করতেছি আমি আমার অফিস থেকে। দেখেন এত পরিমাণে আজকে Kuasha পড়ছে যে আসলে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর সামনেই কিন্তু রেল লাইন, হ্যাঁ, এই রেল লাইন, এই যে রেল লাইন, আর এদিক দিয়ে সামনে গিয়েই কিন্তু রেলওয়ে স্টেশন দিনাজপুর। তো দেখেন কি পরিমাণে Kuasha পড়ছে, কিচ্ছু দেখা যাইতেছে না। দিনাজপুরে আপনারা জানেন যে অনেক বেশি শীত পড়ে, Kuasha পড়ে, ঠান্ডা পড়ে। তো উত্তরবঙ্গের মানুষদের জন্য দিনাজপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট এসব জেলার মানুষের মানুষদের জন্য আপনারা দোয়া করবেন যাতে এই শীতকে তারা মোকাবেলা করতে পারে। আল্লাহ পাক যেন সে তৌফিক দেয়, আল্লাহ পাক যেন ভালো রাখে সবাইকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।